আমাদের বাবা মা দেখে শুনে একটা ভালো ছেলের সাথে মেয়েকে বিয়ে দেয় ঠিকই, কিন্তু যদি কোনো কারণে সেই স্বামী নামের মানুষটির পকেটে টাকা না থাকে, তবে বোন আমার, কোনোভাবেই আপনি কোথাও দাম পাবেন না, না আপনার শ্বশুর বাড়ি, না আপনার বাপের বাড়ি। এটা এমনই এক কঠিন বাস্তবতা, স্বামীর পকেটে টাকা না থাকলে স্বামীর সমস্যা না হলেও আপনাকে এই দুনিয়ার কেউ দাম দিবে না। যদি আপনার স্বামীর পকেটে টাকা না থাকে, তবে আপনার স্বামীকে শ্বশুর, ননদ, দেবর, ভাসুর যা কেউ ভালোবাসা থেকে বঞ্চিত করবে না। তাকে ভালো ঠিকই বাসবে সবাই, কিন্তু আপনাকে দাম দিবে না। তারা ভাববে আপনাকে দিয়ে সব কিছু করানো যায়, যত রকমের সেবা আছে তারা আপনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে, আপনি করতে বাধ্য। তাদের চিন্তা ভাবনা এমনই থাকবে। তারা আপনাকে নিয়ে এটা ভাবে, যার স্বামীর টাকা নাই তারা তো ফুটানি কিসের, তারা তো কিসের অহংকার, সে সব রকমের ছোট কাজ করতে পারে, আমাদের সেবায় সে থাকবে, আমরা যা বলবো তাই শুনবে। পরিবারে বয়সে যদি কোনো ছোট ব্যক্তি থাকে, সদস্য থাকে, তারাও আপনাকে ছেড়ে কথা বলবে না। আপনি শুনবেন উঠতে বসতে খোটা, আপনাকে করা হবে অসম্মান, সেই ছোটরাও আপনাকে অসম্মান করবে, শ্রদ্ধা করবে না যদি আপনার স্বামীর টাকা না থাকে। স্বামীর পকেটে টাকা না থাকলে আপনাকে দুনিয়ার কেউ মূল্য দিবে না। আপনার হাজব্যান্ডের ইনকামের উপরে নির্ভর করবে সব জায়গাতেই আপনার সম্মান। যদি আপনার স্বামীর পকেটে টাকা না থাকে, তবে আপনাকে নিয়ে সবাই পুতুলের মতো খেলবে, আপনাকে তারা স্বপ্ন দেখাবে, আপনাকে প্রতিশ্রুতিও দিবে। একটা সময় সেই স্বপ্ন ভেঙে, সেই প্রতিশ্রুতি ভেঙে আপনার জীবনে নানা সমস্যাগুলো যখন আপনি উপস্থাপন করবেন, সবাইকে জানাবেন, তখন তারা আপনাকে নিয়ে উপহাস করবে। আপনার বলা কথাগুলো হয়ে যাবে মুখরোচক গল্প, আপনি হয়ে যাবেন হাসির পাত্র সবার কাছে। তাই টাকা থাকাটা ভীষণ জরুরি। হয় নিজের টাকা থাকতে হবে, তা না হলে স্বামীর টাকা থাকতে হবে। যখন আপনি কোনো বড় স্বপ্ন দেখবেন, নিজের পরিবর্তনের স্বপ্ন, উন্নতির স্বপ্ন, আপনাকে সেই প্রতিশ্রুতি দেওয়া মানুষগুলো, আপনার রক্তের সম্পর্কের আপনজন হোক আর বন্ধু বান্ধব হোক, সবাই আপনার পাশ থেকে সরে যাবে। তারা আপনার স্বপ্নভঙ্গের কারণ হবে। তাই কখনোই কারো উপরে ভরসা করে থাকবেন না, থাকা উচিত নয়। যদি স্বামীর টাকা না থাকে, যদি বাবার টাকা না থাকে, তবে বাবার ভাই বোন, মায়ের ভাই বোন কারো কাছেই হাত পাতা কোনোভাবেই উচিত নয়। আমরা অনেকে চিন্তা করি কাছের মানুষকে হয়তোবা খুব সহজে চেনা যায়, কিন্তু না, কাছের মানুষও একটা সময় নিজের রং বদলায়, নিজের চরিত্র বদলায়, কথার ধরন বদলায় এবং এভাবেই প্রতিশ্রুতি উপেক্ষা করতে শেখে। বোনেরা, হীরাকে যদি পরীক্ষা করতে হয় তবে তা অন্ধকারেই করতে হয়, করা উচিত, কারণ আলোতেও তো কাচের টুকরোও চকচক করে। তাই আমরা আমাদের খারাপ সময়ে আপন মানুষ চিনতে, ভালো সময়ে তো শত্রু আমাদের সাথে আপন হয়ে হাত মিলায়।
পারি।
স্বামী মানুষটি যখন তার কাছের মানুষের সাথে হাত মিলিয়ে চলবে, আপনি তখন সবাইকে চিনে নিয়ে সঠিক পথেই এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। মানুষ নিজের মতো করেই নিজেকে পরিবর্তন করে, নিজে বদলে যায় নিজের স্বার্থে, নিজের প্রয়োজনে। আপনি বললেই আপনার সাথে থাকা মানুষ, আপনার স্বামীও বদলাবে না। তাই নিজের জন্য নিজেকে পরিবর্তন করুন নিজের মতো করে। মানুষ চিনে তারপর নিজের কথাগুলো শেয়ার করবেন। নিজের কথা সবসময় গোপন রাখতে হয়, কারণ কিছু মানুষ থাকে আমাদের পরিবারের সদস্য যারা, তারা আপনার অবস্থান সম্পর্কে চোখ রাখে, নজর রাখে। আপনি এক দিক থেকে সাশ্রয় করার চেষ্টা করবেন, আর আপনার আশেপাশের কিছু মানুষ সেটা আপনার কাছ থেকে জেনে নিয়ে সিরিঞ্জ দিয়ে টেনে নিজের কাছে নিয়ে আপনাকে খারাপ রাখার চেষ্টা করবে।